ইউক্রেনকে ধ্বংস করতে বদ্ধপরিকর রাশিয়া, সেই লক্ষ্যেই দেশটির বিরুদ্ধে এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে মস্কো। কিন্তু এই যুদ্ধের আগুনে সমস্যায় পড়েছে রাশিয়াও। সূত্রে খবর, যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় রাশিয়ার অভ্যন্তরেই তৈরি হয়েছে শ্রমিক সংকট। বিশেষ করে দেশের নির্মাণ শিল্প, ভারী যন্ত্রপাতি উৎপাদন, সামরিক সরঞ্জাম তৈরির ক্ষেত্রে তীব্র কর্মী ঘাটতি দেখা দিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে তৈরি হয়েছে শ্রমিক সংকট, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে সে দেশের বিভিন্ন কারখানা এবং নির্মাণ সংস্থাগুলিকে। এ প্রসঙ্গে রাশিয়ার এক সংস্থা Ural Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রধান আন্দ্রে বেসেদিন বলেন, আমি যতদূর জানি এই বছরের মধ্যে ভারত থেকে মোট দশ লক্ষ কর্মী নিয়োগ করা হবে। দক্ষ কর্মীর অভাবে বিশেষ করে সমস্যায় পড়তে হচ্ছে কলকারখানা এবং নির্মাণ সংস্থাগুলিকে। শুধু ভারত নয়, শ্রীলঙ্কা এবং উত্তর কোরিয়া থেকেও কর্মী নিয়োগের পরিকল্পনা রয়েছে। যদিও রাশিয়ার শ্রম মন্ত্রক এই দাবি খারিজ করেছে। তারা জানিয়েছেন এই ধরনের কোনো পরিকল্পনা তাদের নেই। আসলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর দেশের যুব সমাজের একটা বড় অংশ যোগ দিয়েছে সেনাবাহিনীতে। সেই পরিস্থিতি যাতে তৈরি না হয় তাই আগে ভাগেই ব্যবস্থা নিতে শুরু করেছে মস্কো। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।